মালদা শহরের স্বর্ণ ব্যবসায়ীদের এলাকাগুলিতে দমনে চব্বিশ ঘন্টা নজরদারি শুরু করল জেলা পুলিশ এমনকি শহরে যেসব জায়গায় অধিক পরিমাণে স্বর্ণ ব্যবসায়ীদের দোকান এবং শোরুম রয়েছে সেই সব জায়গায় মোতায়েন করা হল সিভিক ভলেন্টিয়ারদের পাশাপাশি রয়েছে অস্ত্রধারী পুলিশও প্রতিটি স্বর্ণ ব্যবসায়ীর কাছে দেওয়া হয়েছে জেলা পুলিশের জরুরিকালীন মোবাইল নম্বর মালদা জেলা পুলিশের এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন বঙ্গীয় স্বর্ণশিল্পী ও স্বর্ণ ব্যবসায়ী সংগঠনের কর্মকর্তারা সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে পুলিশ খুব ভালো উদ্যোগ নিয়ে এই কাজ শুরু করেছে এর ফলে ব্যবসা ক্ষেত্রে হলেও পুলিশের নজরদারির জন্য প্রত্যেক ব্যবসায়ীরা স্বস্তিতে থাকবে উল্লেখ্য মালদা শহরের স্বর্ণ ব্যবসায়ীদের এলাকা হিসেবে পরিচিত বিনয় সরকার রোড এছাড়াও মালদা শহরের রাজমহল রোড রবীন্দ্র এভিনিউ নেতাজি সুভাষ রোড সহ আরও বেশ কয়েকটি এলাকায় স্বর্ণ ব্যবসায়ীদের ছড়িয়ে ছিটিয়ে রয়েছে শতাধিক দোকান এবং শোরুম সামনে দুর্গাপুজো এবং বিয়ের মরশুম আসতে চলেছে ফলে এখন থেকে বেচা কেনার পরিমাণ অনেকটাই বাড়বে বলে জানিয়েছেন স্বর্ণ ব্যবসায়ীরা এক্ষেত্রে রাতে দোকান বন্ধ করে যাওয়ার সময় দেরি হতে পারে স্বাভাবিকভাবেই পরিস্থিতিতে চব্বিশ ঘন্টা পুলিশের নজরদারিতে খুব ভালো হবে এখানে যে দু তিন ইনসিডেন্ট হয়েছে আমরা জানি কি হাই ভ্যালু টার্গেটসকে মতলব একটা থাকে কি হাই ভ্যালিউ টার্গেটসে রিস্ক রিওয়ার্ড রেশিও মতলব ক্রাইমের ফেভারে যায় তো যেখানে যেখানে জুয়েলারি শপস আছে তো স্পেশালি টাউনে মেইন টাউনস যে আছে ওখানে আমরা চাইছি কি আমরা একটা একটা এরিয়াকে ডিমার্কেট করে সব চ্যানেলস হয়তো আমরা কভার করতে পারবো না কিন্তু যে মেজার চ্যানেলস আছে ওখানে আমরা একটু নজর রাখি সিভিক ডিপ্লয়মেন্ট করি আর দিনের বেলা আমরা চেষ্টা করছি যে ওখানে একটা মোটরসাইকেল পেট্রোল রাখি আর্মগার্ড দিয়ে তো ডাকিজলি অ্যান্ড এই সেকেন্ড যে আছে রাত্রিবেলা যে আছে ও বার্গলারি অ্যাটেম্প হতে পারে এর জন্য আমরা নাইটেও কিছু মোবাইল পেট্রোল রাখছি আর কিছু স্টার্টেক ডিপ্লমেন্ট করা হচ্ছে এর আগে এরপরে আমরা যে মার্চেন্ট অ্যাসোসিয়েশন আছে যে জুয়েলার মার্চেন্ট অ্যাসোসিয়েশন আছে ওনাকে আমরা বলতে থাকি কি একটা ক্যামেরা প্রত্যেক দোকানে সামনের দিকে একটা ক্যামেরা লাগবে আর সেকেন্ড হচ্ছে কি যে ক্যামেরাগুলো যে সিভিল সিভিল পাবলিকের কন্ট্রিবিউশন থেকে যে ক্যামেরাজ ওখানে লাগানো হয়েছে ওর রিপেয়ারিং যে আছে ওটা টাইমলি হতে থাকে কোথায় কোথায় আমরা পেয়েছি যেখানে যে রিপেয়ারিং আমরা যে অ্যাসোসিয়েশন আছে যে করেছে ওনাকে আমরা লিখেছি কি ওটা তাড়াতাড়ি রিপেয়ার করা হয় কেন কি মনসুন সিজনে অনেক ক্যামেরা খারাপ হয়ে যায় তো এর জন্যে তো ওটা আমরা পারসিভ করতে থাকি কি ওটা যদি তাড়াতাড়ি হয়ে যায় তো একটা একটা প্রোটেকশন থাকে সিসিটিভি ক্যামেরা অ্যান্ড থার্ড হচ্ছে কি যে বড়ো বড়ো দোকান আছে যে মানে মেজর বিজনেস ওরিয়েন্টেশন আছে যেখানে মাল্টিপল শপ সেকশন আছে যেখানে তো ওরা কন্ট্রিবিউশন করে যদি একটা নিজের গার্ড রাত্রিবেলা রাখতে পারেন বা যে মেজর शोरूम আছে যে চেইন শোরুম আছে ওরা যদি নিজের একটা আমগড় রাখে তাহলে সুবিধা কারণ কি পুলিশের যে দায়িত্ব আছে ওটা গোটা ডিস্ট্রিক্টে ওখানে 100 শপস বলবো না লাখস অফ শপস এন্ড এভরি প্লেস হসপিটাল অফিস অ্যাকসিডেন্টস ঘরে কিছু हो रहा है ये हो रहा है वो सब तो इतना वाइड है उसके बीच में टू गिव मेजर रिसोर्स टू वन पॉइंट मे लीड टू कि दूसरी जगह पे हो सकता है वहाँ से रिसोर्स निकाल लिया जाए तो वो दूसरी जगह अवेलेबल हो जाती है क्राइम के लिए तो इसीलिए हम बोलते हैं कि जो मेजर बड़े इंस्टीट्यूट्स हैं जो इस चीज़ को अफोर्ड कर सकते हैं वी वॉन्ट देम टू हैव देयर ओन सिक्योरिटी गार्ड्स और मल्टीपल शॉप्स के लिए अगर वो तीन चार सिक्योरिटी गार्ड रखे जो रात को तो हम लोग उनके साथ एड ऑन होकर हेल्प कर सकते हैं तो दैट इज़ अ बेटर सिस्टम तो उस चीज़ में हम लोग कहते हैं क्योंकि जहाँ से हम लोग लो उठा के यहाँ पे लगाते हैं उसकी वजह से जहाँ पे वो खाली हो जाता है वहाँ पे वनरेबिलिटी बढ़ जाती है तो इसलिए हम लोग कन्विंस करने का कोशिश करते हैं कि दोज हो कैन अफोर्ड शुड हैव देयर ओन प्रोटेक्शन हमारा सिविक हमारा आ, नाइट मोबाइल और नाइट मोटरसाइकिल मोबाइल हमारा, मोटर हमारा पी पार्टी एंटी क्राइम पार्टी वो जाके उनसे बात करेगा कि वो लोग टीच से ड्यूटी कर रहे हैं और उनसे कोई प्रॉब्लम होगी तो वो पूछेंगे उनसे कांटेक्ट करेंगे तो हमारा रिस्पॉन्स टाइम बेटर होता है उसकी वजह से इसीलिए আমাদের মালদায় যেভাবে ডাকাতি হচ্ছিল তাদের আমাদের দোকানদারা খুব হচ্ছিল এবং তারা ব্যবসা করতে অসুবিধা এখন করতে অসুবিধাবোধ করছিল আমাদের একটু আতঙ্ক মুক্ত হয়েছি এবং ভবিষ্যতে যদি কন্টিনিউ করতে থাকে তাহলে আমরা নিজেদেরকে সেফ মনে করবো পুলিশরা মোটামুটি আমাদের প্রত্যেক মোড়ে মোড়ে দুটো তিনটে করে পুলিশ থাকে প্রত্যেকদিন এবং নাইটেও যদি সেই ব্যবস্থাটা করে আরও ভালো ব্যবস্থা বলে মনে হয় এখন তার আমরা একটু ঠিক মনে করছি সিসিটিভি লাগানো রয়েছে আমাদের এখন যদি কন্টিনিউ প্রত্যেকদিন পুলিশগুলো যদি সেভাবে গার্ড দেয় তাহলে আমরা সেফ মনে করবো নিজেকে আতঙ্ক এখন মোটামুটি আছি আগের থেকে একটু কম আতঙ্ক বোধ মনে আমার নাম সুশান্ত নেভি আমার দোকানের নাম ছায়া জুয়েলারি জেলায় হয়েছে আতঙ্কে রয়েছেন পুলিশ কি ব্যবস্থা নিয়েছে কি আমাদের এই চুরি ছিনতাই ডাকাতি যেটা বেশ কিছুদিন যাবৎ হতে চলেছে হয়েছে সেই হিসাবে আমরা বারবার প্রশাসনকে জানিয়েছিলাম জানানোর পরে ওনারা কিন্তু ইদানিং মাসখানিক ধরে আমাদের দিনের বেলা একটা পুলিশ পাহারার ব্যবস্থা করেছে সিভিক এবং মানে আমাদের অস্ত্রধারী পুলিশ তারা আমাদের বিএস রোড বেল ফুয়ারা মোড় থেকে বিএস রোডের শেষ এনএস রোড এবং ঝলঝলি আমার ইংলিশ বাজার শহরটাকে ওনারা কিন্তু দিনের বেলাও কিন্তু পুলিশ দিনের থেকে রাত্রি আটটা অবধি সাড়ে আটটা অবধি কিন্তু ওনারা পাহারা দিচ্ছেন তাতে আমরা অনেকটাই নিশ্চিন্তে আছি যে এইভাবে যদি পুলিশ পাহারা দিয়ে আমাদের যদি একটু নিরাপত্তা দেয় কারণ আমরা ভীষণ আতঙ্কের মধ্যে আছি কখন কার দোকানে কীভাবে দুর্ঘটনা ঘটবে তো এই হিসাবে দেখতে পাচ্ছি যে আমাদের একটা কি বলবো যে নিরাপত্তা সেই নিরাপত্তাটা ওনার প্রশাসন আমাদের দিচ্ছে আমাদের রাতেও দেখছি আমাদের দোকানে এসে ছবি নিচ্ছে আমাদের সঙ্গে কথা বলছে কোনো অসুবিধে আছে কি না আমাদের জেলার আইসি সাহেব উনিও আমাদের কাছে প্রতিনিয়ত যেহেতু আমি একটা দায়িত্বে আছি মালদা শহরে তখন আমাকে কিন্তু বারবার জিজ্ঞেস করছে কোনো অসুবিধা হচ্ছে কি না তাদেরকে তারা কিন্তু বারবার খোঁজ খবর নিচ্ছে আমাদেরকে তো ওনারাও কিন্তু প্রশাসন থেকে একটা আমাদের ডিভাইস তৈরি করছে যেটা আজকে একটা মিটিং আছে মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সে আয়োজন করেছে চেম্বার অফ কমার্স তার সাথে আমাদের স্বর্ণ ব্যবসায়ীকে ডেকেছেন তো আজকে সেই মিটিংয়ে আমাদের এই ডিভাইস নিয়ে আলোচনা হবে তো যদি ওই ডিভাইসটা আমাদের আমরা প্রোভাইড করতে পারি তাহলে হয়তো আরও একটু নিরাপত্তাটা আমরা সুনিশ্চিত করতে পারব বিভিন্ন দোকানে দেখা যাচ্ছে সিসিটিভি ক্যামেরায় নিয়ে যে মূল কিছু দোকানে দেখা যাচ্ছে কি আমরা সিসি ক্যামেরার ব্যাপারটাতে আমরা প্রতি দোকানে কিন্তু অ্যাওয়ারনেস করে এসছি যে ক্যামেরা কিন্তু বাধ্যতামূলক তোমাকে লাগাতে হবে তো কিছু ছোট ছোট দোকান হয়তো এখনও অবধি গ্যাপ আছে কিন্তু বড় দোকানটা কিন্তু অলরেডি লাগিয়ে ফেলেছে আগে দেখা গেছিল যে যখন কোনো ইনসিডেন্ট হয়েছে দোকানের বাইরে ভিতরের ক্যামেরা আছে বাইরে ছিল না সেই ক্যামেরাটা কিন্তু বিগত দিন আমরা সাথে থেকে আমরা কিন্তু সারা ইংরেজবাজার শহরকে বাইরে ক্যামেরা লাগানোর জন্য আমরা ওনাদেরকে দোকানদারগুলোকে বলেছিলাম সেই ক্যামেরাগুলো কিন্তু এখন লাগিয়েছে আমরা আমাদের আহ বেশ কিছু বড় ব্যবসায়ী জুয়েলারি ব্যবসায়ী তারা নিজস্ব আর্মস গার্ড রেখেছেন তাদের নিজস্ব আর্ম গার্ড রাখার একটা আর্মগার্ড লাগতে গেলে তো একটা খুব ব্যয়বহুল ব্যাপার সবাই হয়তো রাখতে পারেনি কিছু বড় দোকানদাররা কি অনেকটাই আতঙ্ক কেটেছে এটা আতঙ্ক কেটেছে যে আমরা আমাদের মালদা শহরে যেভাবে আমরা ব্যবসা করি ওপেন প্লেসে দেখে সেই জায়গাটাতে যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনা ঘটা যে অন্যান্য ডিস্ট্রিক্টে আমরা দেখতে পাচ্ছি দিনের বেলা রিভলভার নিয়ে ঢুকে যাচ্ছে ডাকাতি হচ্ছে এখানে যদি চব্বিশ ঘন্টা পুলিশ পাড়া দিয়ে রেখেছেন অলরেডি মনিটরিং এই মাথা থেকে ওই মাথা এই সমস্ত রাস্তা কিন্তু পুলিশ পহাড়ার ওদের গিরাটপের মধ্যেই আছি আপনার নাম আমার নাম উজ্জ্বল সরকার বঙ্গীয় স্বর্ণশিল্পী স্বর্ণ ব্যবসায়ী সম্পাদক